বিহারে বিজেপির জয় জয়কার, অহংকারে উদ্ভাণ্ডালি আচরণ ত্রিপুরায়। রাজনৈতিক হিংসা, বিরোধী দল সিপিআইএম এর কার্যালয়ে ব্যাপক ভাঙচুর, ক্ষয়ক্ষতি অনেক। প্রতিটি সন্ত্রাসের জবাব হবে, প্রতিরোধের স্পর্ধায়, বলেন সিপিআইএম নেতারা। বিহারে বিজেপির জয় জয়কার, উৎফুল্লিত দেশ, বাদ নেই রাজ্যের বিভিন্ন প্রান্ত। অন্যদিকে অহংকারে আত্মহারা হয়ে দলের তথাকথিত নেতারা আক্রমণ বিরোধী দলের ওপর, অফিস কার্যালয় ভাঙচুর চালায়। লজ্জাজনক ঘটনা ত্রিপুরায়, নিন্দার ঝড় উঠছে সর্বত্র। নির্বাচন কমিশনকে কাঠপুতুল বানিয়ে ভোটার তালিকা প্রণয়ন থেকে শুরু করে ভোট গ্রহণ এবং গণনা প্রক্রিয়া পর্যন্ত বিহার নির্বাচনকে সম্পূর্ণ প্রহসনে পরিণত করে বিজয়ী গেরুয়া শিবির, অভিযোগ বামপন্থীর। ত্রিপুরা বিজেপির তথাকথিত নেতাদের আক্রমণ কদমতলা থানাধীন কালাছড়া সিপিআইএম এর দলীয় কার্যালয় সম্পূর্ণ ভাঙচুর চালায় এবং মূল্যবান বিভিন্ন সামগ্রী লুট করে নিয়ে যায় দুষ্কৃতীরা। খবর পেয়ে সাথে সাথে সিপিআইএম নেতাকর্মী এবং বিভিন্ন গণসংগঠনের নেতাকর্মীরা ক্ষতিগ্রস্ত পার্টি অফিসের সামনে জড়ো হয়ে তীব্র নিন্দা এবং ধিক্কার জানাতে থাকে। তৎসঙ্গে দায়ের করা হয় এজাহার। পুলিশ কি ন্যায় ব্যবস্থা এ হবে লক্ষণীয়। এই ধিক্কার কর্মসূচিতে কালাছড়া বাজারে উপস্থিত সাধারণ মানুষের অংশগ্রহণ চোখে পড়ে। সংগঠিত হয় বিশাল বিক্ষোভ মিছিল। মিছিল শেষে সম্পূর্ণ বিধ্বস্ত পার্টি অফিসের ভেতরে লাল ঝান্ডাকে সামনে রেখে অবসরপ্রাপ্ত কলেজ শিক্ষক কৃষক নেতা অজয় দেবের হুঙ্কার। মূলত এদিনের আকস্মিক হামলায় তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে রাজ্য জুড়ে এবং বিজেপি কর্মীদের উদ্ভান্ডালি নিয়ে প্রশ্ন উঠেছে সর্বত্র। আইন শৃঙ্খলা নিয়েও জনতার প্রশ্ন সরকারকে। শীঘ্রই দোষীদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া না হলে বামপন্থীরা বৃহত্তর আন্দোলন গড়ে তোলার হুমকি ত্রিপুরায়।
তারা সংবিধানকে প্রতিদিন পদদলিত করছে, গণতন্ত্রকে তারা জবাই করছে। আমাদের রাজ্যেও দুই হাজার আঠারো সালের পর থেকে কোনো নির্বাচন হয়নি, স্বাধীনভাবে মানুষ মত প্রকাশ করতে পারেনি, নির্বাচক মণ্ডলী ভোট কেন্দ্রে গিয়ে তাদের নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, রাজনৈতিক দলগুলো নির্বাচনে প্রার্থী দিতে পারেনি, যেখানে প্রার্থী দিয়েছে সেখানে পুলিং এজেন্ট দিতে পারে না, যেখানে ভোট গণনা কেন্দ্রে কোনো এজেন্ট দিতে পারে না। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে জনগণকে সাথে নিয়ে প্রতিদিন মানুষের জীবন জীবিকা, মানুষের মৌলিক অধিকারের জন্য সিপিআইএম এর নেতৃত্বে গোটা রাজ্য জুড়ে শহর থেকে গ্রাম, গ্রাম থেকে পাহাড়ের চূড়া পর্যন্ত যে লড়াই, এই লড়াইয়ের সাথী হচ্ছেন নানা অংশের মানুষ, নানা পেশার মানুষ, নানা শ্রেণীর মানুষ। আতঙ্কিত শাসক দল আতঙ্কিত, তারা জনজমায়েত করতে পারছেন না। সরকারি কর্মসূচির নামে মানুষকে বিভ্রান্ত করে, প্রলুব্ধ করে জনজমায়েত করবার চেষ্টা করছেন, সেখানেও তারা ব্যর্থ।
বিহারের নির্বাচন কিভাবে হয়েছে গোটা দেশের মানুষ জেনেছে, গোটা পৃথিবীর মানুষ দেখেছে যে পৃথিবীর সর্ববৃহত্তম গণতান্ত্রিক দেশে নির্বাচন কমিশনকে কাঠের পুতুল বানিয়ে পঁয়ষট্টি লক্ষের অধিক ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দিয়ে বিজেপি শাসিত বিভিন্ন রাজ্য থেকে ভুয়ো ভোটার হাজার হাজার, এক একটা বিধানসভা কেন্দ্রে হাজার হাজার, উত্তরপ্রদেশ থেকেই পাঁচ হাজার ভোটার এই বিহারের নির্বাচনে একটা বিধানসভা কেন্দ্রে তাদের ভোটার তালিকার মধ্যে নাম নথিভুক্ত করেছে। এভাবে বিহারের প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রের মধ্যেই ভুয়ো ভোটার, একাধিক ভুয়ো ভোটার আর বৈধ ভোটারদের নাম বাতিল করে নির্বাচনকে প্রহসনে পরিণত করে, গণনাকে প্রহসনে পরিণত করে, আপনারা দেখেছেন গতকাল কিভাবে ইভিএম মেশিন সহ ওই বিহারের গণতান্ত্রিক চেতনা সম্পন্ন মানুষ সেগুলো উদ্ধার করেছেন। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে নির্বাচন শেষ, ভোট গণনা শেষ, ত্রিপুরা বিহার থেকে অনেক দূর, কালাছড়া ধর্মনগর শহর থেকে অনেক দূর, এখানে অধিকাংশ মানুষ কৃষিজীবী, অধিকাংশ মানুষ আদি দলিত, অধিকাংশ মানুষ সংখ্যালঘু। তাদের উপর আক্রমণ সংগঠিত করবার জন্য, গণতন্ত্রকে পুনরায় কবরে নিয়ে যাওয়ার জন্য সিপিএম এর কর্মীদের ঘামে রক্তে গড়া এই পার্টি অফিস লাল ঝান্ডাকে তারা যেভাবে অপমানিত করেছে, বিনষ্ট করেছে, কলঙ্কিত করেছে, আমরা তাদেরকে ধিক্কার জানাচ্ছি। এরা ভয় পেয়েছে, এটা বিজেপির আতঙ্কের প্রকাশ। ডবল ইঞ্জিনের সরকার, তাহলে কেন বিরোধী রাজনৈতিক দলের অফিস তারা ভাঙচুর করবে? তাহলে কেন বিরোধী রাজনৈতিক দলের নেতা কর্মীদের উপর ভয় ভীতি হুমকি প্রদর্শন করবে? প্রশাসন কোথায়? আইনের শাসকরা কোথায়? এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমরা বলছি, লাল ঝান্ডাকে খতম করা যায় না। কমিউনিস্টদের খতম করা গেলেও মার্ক্সবাদ, লেনিনবাদ মতাদর্শকে খতম করা যায় না। আমরা এখানে দাঁড়িয়ে আজকে এই ভাঙা চূড়া এই পার্টির অফিসে দাঁড়িয়ে ঘোষণা দিচ্ছি, এখানে আমাদের লাল ঝান্ডা উঠবে। আরো বেশি শক্তি নিয়ে এখানে আমরা আমাদের পার্টি অফিস গড়ে তুলব। আমাদের কর্মীদের সবার সাহায্য সহযোগিতা অংশগ্রহণের মধ্য দিয়ে এবং গোটা রাজ্যে গণ আন্দোলনকে আমরা আরো বিকশিত করব। বিজেপির সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, বিজেপির সন্ত্রাসের বিরুদ্ধে, বিজেপির নেতৃত্বে লুটপাটের বিরুদ্ধে আমাদের লড়াই থামবে না, আমরা এগিয়ে যাব। কালাছড়া পার্টি অঞ্চল কমিটি অফিস আমরা আগামী কিছুদিনের মধ্যেই জনগণের সাহায্য সহযোগিতা নিয়ে আরো শক্তিশালী একটা পার্টি অফিস গড়ে তুলব, এই ঘোষণা আমরা দিচ্ছি। পাশাপাশি আজকের ঘটনার সাথে সাথে পার্শ্ববর্তী এলাকার গণতান্ত্রিক চেতনা সম্পন্ন আমাদের পার্টি নেতা কর্মী, গণ আন্দোলনের গণসংগঠনের নেতা কর্মীরা যেভাবে অংশ নিয়ে প্রতিবাদ জানিয়েছেন, বিক্ষোভ কর্মসূচিতে অংশ নিয়েছেন, আমরা আপনাদের সকলকে লাল সালাম জানাচ্ছি। আগামী দিনেও যেখানে যেখানে আক্রমণ হবে সেখানে ডালপালা আমরা ধরবো না, এবার মাথাগুলোকে ধরবো। আগামী দিনে আরো শক্তিশালী, আরো শক্তি নিয়ে আমরা গণ আন্দোলনকে বিকশিত করব। এই কথা বলেই আমি আমার আলোচনা এখানে শেষ করছি। ইনকেলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ।
দুনিয়ার মজদুর বিজেপির বিরুদ্ধে, বিজেপির সন্ত্রাসের বিরুদ্ধে, বিজেপির গুন্ডা বাহিনীরা হুঁশিয়ার, বিজেপির গুন্ডা বাহিনীরা হুঁশিয়ার। দুনিয়ার মজদুর, ইনকিলাব।
News desk report, Yubo Bichitra digital.